সজনে পাতার পুষ্টিগুণের কথা যদি আমি আজকে এই ভিডিওতে বলতে যাই তাহলে এত বেশি লং হয়ে যাবে যে আপনারা ভিডিওটা বিরক্ত হয়ে আর দেখবেনই না। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই গুগল করে দেখে নেবেন এটা যে কি পরিমাণ পুষ্টিকর একটা জিনিস। সেটা যদি খাওয়া যায় খুবই মজা করে, খুবই মজার একটা রেসিপি তৈরি করে, তাহলে কিন্তু দারুণ হয়, তাই না? আমি এখানে একদম কচি কচি দেখে পাতা নিয়েছি, তারপরে এই ডালগুলো থেকে পাতাগুলো আলাদা করে নিব। মোটা যে ডালটা থাকে বা চিকন চিকন যে ডালগুলো থাকে এগুলো কিন্তু শক্ত, এগুলো অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আপনি যেটাই বানান না কেন খুবই সুন্দর হবে। এই পাতাগুলোর গায়ে এমনিতেই কোনো ময়লা আটকায় না, একদম পরিষ্কার থাকে, তাই অল্প করে একটু ধুয়ে নিলেই হবে। তারপরে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে একটি কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা বেশি বা কম এটা একদমই আপনার পছন্দ মতো। কয়েকটি শুকনো মরিচ আমি এখানে ভেজে নিব। শুকনো মরিচটা আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন, কাঁচা মরিচ দিয়েও কিন্তু এই ভর্তাটা খুবই মজার হয়। আমি কাঁচা মরিচ দিয়েও করে থাকি। একটু পোড়া পোড়া করে ভেজে তারপরে তুলে রাখছি সাইডে। এর মধ্যে কিছু রসুন দিলাম, একটু মোটা করে কেটেছি, আর সেই সাথে পেঁয়াজ কুচি আছে। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাতে চাইলে আপনি এ পর্যায়ে কাঁচামরিচ দিবেন। স্বাদ মতো একটুখানি লবণ দিচ্ছি। এবারে সব কিছু নরম হয়ে আসবে এবং একটু সোনালি রং হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আমি আজকের এই ভর্তায় কালো জিরা দিব। এই কালো জিরাগুলো আমি আগে থেকেই ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিয়েছিলাম, এগুলো এমনিতেও মচমচে। কালো জিরা আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি, দিয়ে আরেকটু মচমচে হওয়া পর্যন্ত ভেজে নিব। জাস্ট কয়েক সেকেন্ড লাগবে। আপনি চাইলে কালো জিরাটা স্কিপ করে যেতে পারেন অথবা অল্প করেও দিতে পারেন। ইনস্ট্যান্টলি যদি আপনি কালো জিরা দিয়ে বানাতে চান তাহলে কালো জিরাটা ধুয়ে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আরও 2-3 মিনিট ভেজে নেবেন, তাহলে মচমচে হয়ে যাবে। এই সব কিছু এবার তুলে রাখছি। তারপরে ধুয়ে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিলাম। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে সজনে পাতা রান্না করলে তিতা লাগে কি না। সজনে পাতা এমনিতেই কাঁচা খেতে তিতা লাগে না, তাহলে রান্না করলে কেন তিতা লাগবে বলুন? যাই হোক, এগুলোকে জাস্ট আমি একটু ভাপ দিয়ে নেব, শুধুমাত্র কাঁচা ভাবটা মানে কাঁচা গন্ধটা চলে যাবে। প্রয়োজন মতো আরেকটু লবণ আমি এখানে দিয়েছি। পাতাগুলো যাতে একটু ভালোভাবে নরম হতে পারে এজন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো হবে রেখে দিয়েছিলাম। এরপরে যদি অতিরিক্ত পানি থাকে জাস্ট পানিটা একটু টানিয়ে নিলেই হবে। এবারে সব কিছু একটু ঠান্ডা হতে দিব, তারপরে আমরা ভর্তা বানিয়ে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানাবো, আপনি চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। যেভাবেই বানান না কেন সবভাবেই খেতে মজা লাগবে। এই তো হয়ে গেল। এটা যে কি পরিমাণ মজা আর এটা শরীরের জন্য যে কি পরিমাণ ভালো এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।